পৃথিবীর সব বইয়ে ভুল আছে আমার বাইবেলের ভিতরে কত গুজামিল আর কোরআনের ভিতরে বুঝি ভুল নাই আমি ফ্রান্সের বিখ্যাত সার্জেন ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরে ছাড়ব কিন্তু ভুল ধরার জন্য খুলে দেখে কোরআন আরবি ভাষায় লেখা কোন ভাষায় আরবি ভাষায় সে তো আরবি বুঝে না ফোন করলো সৌদি আরবের এক প্রফেসরকে যে আমি প্রত্যেক সামারে দুই মাসের ছুটি পাই প্রতি বছর আমি দুই মাসে সে আরবি শিখতে চাই সৌদি সাহেব ভাবছে কোরআন বোঝার জন্য আসলে বোঝার জন্য না শিখতে চাই কেন জোরে বলেন ভুল ধরার জন্য পাঁচ বছর সে সৌদি আরবে এসে তার ছুটির সময়টা সে সৌদি আরবে কাটিয়ে পাঁচ বছর আরবি ভাষা শিখেছে হেদায়তের জন্য নয় ভুল ধরার জন্য পাঁচ বছর শেষ এবার সে কোরআন খুলে দেখে বিসমিল্লাহ রহমান রাহিম থেকে সুরা নাস পর্যন্ত যাই পড়ে তাই বুঝে এমন আরবি শিখছে কিন্তু যতই পড়ে অবাক হয় যতই পড়ে পাগল হয়ে যায় সে বলে সাগর জলের কথা মহাকাশের কথা পাহাড়ের কথা মরুভূমির কথা এমব্রয়োলজির কথা অ্যাস্ট্রোলজি কসমোলজি বুটানি হিউম্যান অ্যানাটমির কথা কোন কথাই তো কোরআনে আল্লাহ বাকি রাখে নাই কোন ছোট্ট উপাত্তের দিক থেকে আল্লাহর কোরআনে ডক্টর মরিস বুকাইল একটা ভুলও খুঁজে পায় নাই কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সে কনভার্টেড মুসলিম হয়েছে কালিমা পড়ে মুসলমান হয়ে নিজের নাম লিখে দিয়েছে সুলাইমান সুবহানাল্লাহ পড়েন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছিল ওই কনফারেন্সটা হচ্ছে পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে সবগুলো ধর্মগ্রন্থের দশ মিনিটের আবৃত্তি শোনানো হবে কয় মিনিট চিল্লায় বলেন ওখানে গিয়েছে শ্রীমত ভগবত গীতা গিয়েছে বাইবেল ত্রিপিটক বেদ পুরাণ রামায়ণ দিঘানিকায়াভিস্টোড়া ওল্ড টেস্টমেন্ট নিউ টেস্ট জিন্দা এবং আল্লাহর কোরআন চীনের প্রাচীন ধর্ম কনফুসিয়াসের পাণ্ডুলিপি গিয়েছে যারা আগুনকে পূজা করে অগ্নি উপাসক আগুন দেখলে নমস্ত নমস্ত গায় তারাও গিয়েছে দশ মিনিট করে সময় এই কনফারেন্সের উদ্দেশ্য হচ্ছে এইটা চেক করা ইন অর্ডার টু চেক হুইচ বুক হুইচ রিসাইটেশন অব দা হোলি বুক ইজ দ্য মোস্ট এক্সেলেন্ট রিসাইটেশন এভার কোন বইয়ের আবৃত্তিটা বেশি সুন্দর লাগে দশ মিনিট করে সময় সব ধর্মের ধর্মীয় কিতাবের সায়েকরা গুরুরা ধর্ম নানকরা ফাদাররা আর কারীরা বসেছে বিচারকের সামনে দুইটা বাটন একটা গ্রিন বাটন একটা রেড বাটন একটা সবুজ বাতি একটা আবৃত্তির সময় আবৃত্তি শুরু রেড বাটনে চাপলে আবৃত্তি শেষ প্রথমে ডাকা হয়েছে শ্রীমত ভগবত গীতা দশ মিনিটের জন্য যে পড়তে শুরু করেছে ওম নম ভগবতী বাসুদেবায় দশ মিনিট পড়েছে পড়ার পরে বিচারক রেড বাটনে প্রেস করেছে সময় শেষ নেমে গিয়েছে এরপরে ঢাকা হয়েছে ত্রি পিটাক বিনয় পিটাক শাম অভিধর্ম পিটাক মিলে তিনটা পিটক এটা বৌদ্ধ ভাইদের কিতাব এরা বলে ওম শান্তি ওম শান্তি আসলে মিয়ানমারে ওরা যা করছে ওদের বলা দরকার ওম অশান্তি ওম অশান্তি ওরা বুদ্ধাং সারানাম গাচ্ছামি ধাম্মাং সারানাম গাচ্ছামি পড়তে পড়তে দশ মিনিট শেষ চলে গেল এরপরে ডাকা হলো দশাতির এরপরে ডাকা হলো গ্রন্থ সাহেব পড়লো জিন্দাব্যাস্তা পড়লো দশ মিনিট এরপরে ডাকা হলো সিটির পোপকে গত মাসে পোপ আসছিল না এই পোপের আগের পোপ তাকে ডাকা হলো দা হোলি বাইবেল ফর টেন মিনিটস দশ মিনিটের জন্য বাইবেল পড়তে আসেন উনি এসে ওনাদের বাইবেল পড়ে গেল দশ মিনিটের জন্য ওনার বাড়ি হচ্ছে ভ্যাটিকান সিটিতে ইটালির রোমের মাঝখানে সাহিত্য শাসিত একটা আলাদা দেশ আছে ওইখানে শুধু পোপরা থাকে যারা বিয়ে না করে খ্রিস্টানদের ফাদার ক্যাথলিক ওরা সেইখানে রাজ্য স্থাপন করেছে গোটা বিশ্বের খ্রিস্ট ধর্মকে তারা চালায় তারা দশ মিনিট সব ধর্ম গ্রন্থের আবৃত্তি এবং তেলাওয়াতের পরে সর্বশেষে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন আবৃত্তি করার জন্য ডাকা হয়েছে এসেছে মিশরের কারি আব্দুল বা আব্দুল সামান যারা ওনার তেলাওয়াত শুনেছেন দেখবেন উনি তেলাওয়াত করে আবার সময় নেয় আধা মিনিট শ্বাস নেয় আবার লম্বা দম নিয়ে তাল লয় নিয়ে টান দেয় আবার পিছন থেকে টান দেয় তাকে ডাকা হলো নাও দ্য রিপ্রেজেন্টেটিভ অফ মুসলিম কমিউনিটি আব্দুল বাসিদিন আব্দুল সামাদ উইল নাও রিসাইড দ্য হোলি বুক কোরআন ফর টেন মিনিটস মিশর থেকে আসা মুসলিম জাতির প্রতিনিধি তাদের ধর্মগ্রন্থ কোরআন নিয়ে এবার দশ মিনিট তেলাওয়াত করবে কয় মিনিট উনি দাঁড়িয়ে রাখেন না ক্লিন শেভ পাতলা একটা চাদর আর জুব্বা পড়ে চলে এসেছে মাইকের সামনে এসে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রജീম বলে টান দিয়েছে সময় 9 মিনিট উনি সূরা ফাতিয়া পড়তে সময় নিয়ে নিছে 13 মিনিট সুবহানাল্লাহ শ্রীমত ভগবত গীতা वालों হাততালি দেয় সময় শেষ কুরআন গেছে কিন্তু কি আجیب তামাশা বিচারক তো লাল বাতি chape না বিচারককে কে লাল বাতি চাপার ব্যাপারটা ভুলিয়ে দিয়েছে কে কেউ যেটা পারে না সেটা পারে কে আব্দুল বাসুদ কয় এই তো সুযোগ পাইছি আমি বিচারক যেহেতু লালবাতি চাপে না আমি আরেকটা সূরা সুরা ধরি উনি স্মরণে সবচেয়ে সুন্দর সুরা সুরা আর রহমান তেল শুরু করলেন উনি উনার গলায় আল্লাহ যত সুর দিয়েছিলেন সব সুর দরদ আদর ঢেলে দিয়ে সুরের ঝঙ্কার তুলে পুরো কনফারেন্স কে মাতিয়ে দিলেন পনেরো মিনিট হয়ে যায় বিচারক লালবাতি চাপে না বিশ মিনিট

কমিটির চেয়ারম্যান যখন ধাক্কা দিছে ওয়াই আরেসিং দা তুমি লালবাতি চাপো না কেনবাতি নীলবাতি কোন বাতি হুশ নাই ওর হুশ নিয়ে আসে আবার যখন আব্দুল বাসেদের তেলাওতের দিকে তাকায় আবার বেহুশ না পেরে বিচারক দাঁড়িয়ে বলে ও আব্দুল আব্দুল সামাদ কাম ফ্রম ইজিপ্ট দেয়ার ইস টাইম লিমিট ফর ইউ রিসাইড এজ এজ ইউ উইস ও আব্দুল বাসেদ আজকের এই প্রতিযোগিতায় তোর জন্য তেলাওয়াতের কোনো সময় নাই তোর যত মনে চাই তুই পড়ে যা চল্লিশ মিনিট সময় ধরে গোটা মুসলিম বিশ্বের অহংকার মিশরের সবচেয়ে বড় কারি আব্দুল বাসিরিদ না আব্দুল সামাদ গলার সব দরদার সুর উজাড় করে কনফারেন্স রুমে সুরা রহমান তেলাওয়াত করলেন